গোল! ফাইনালে প্রবেশ করলো ভান্ডারপুর টি স্টেট। ভান্ডারপুর টি স্টেট কিন্তু ফাইনালে প্রবেশ করলো এই মুহূর্তে। পুরো দর্শক কিন্তু ভান্ডাপুর টি স্টেটের।
গুড অন ভাই, খেল খেল খেল। রেফ রেফ मिला मिलाएर हान, मिलाएर हान, मिलाएर हान। रबिनलाई हान त, रबिनको टाउकोमा।
अरे কি শট রে, কি শট রে, মার রে, মার রে,
এই মুহূর্তে সুযোগ, গোল! খেলার 1 মিনিটের মধ্যে সুন্দর একটা গোল দিয়ে এগিয়ে গেল ভান্ডাপুর চা বাগান। ইলার্সে ফ্রি কিক।
ভান্ডাপুর এক গোলে এগিয়ে।
কাটাটা কি মারছে রে।
বাম প্রান্ত থেকে কাউন্টার অ্যাটাকে যাচ্ছে জার্সি নাম্বার 9 জলপাইগুড়ি 7 স্টার। খুব সুন্দর বল তুলেছিল কিন্তু সেখানে কোনো প্লেয়ার ছিল না। সুন্দর খেলছে, দারুণ গোল! দুর্দান্তভাবে গোল পরিশোধ করে দিল এই মুহূর্তে জার্সি নাম্বার 9। চমৎকার একটা গোল করে এই মুহূর্তে দলকে সমতায় ফেরালো। তো welcome back to my YouTube channel Siliguri local football. তো খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে শেষ হয়ে গেল এই দ্বিতীয় সেমিফাইনাল খেলা। এই দ্বিতীয় সেমিফাইনাল খেলায় একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে ভান্ডাপুর টি স্টেট বনাম জলপাইগুড়ি 7 স্টার। খুব সুন্দর খেলা হয়েছে, খুব সুন্দর উপভোগ করেছে দর্শক খেলা। এই মুহূর্তে 1-1 গোলে কিন্তু ড্র ছিল। এই মুহূর্তে দেখে নেবো আমরা ট্রাইব্রেকার রয়েছে ক্যাপ্টেন, দুই দলের সাথে টস করে নিচ্ছে রেফারি।
এদিকে রয়েছে জলপাইগুড়ি সেভেন স্টার, খুব সুন্দর খেলছে ছোট ছোট সেই ভাইরা। সেরা কিন্তু খেলার 2 মিনিটের মধ্যে একটা গোল খেয়েছিল, কিন্তু সে এভাবে আক্রমণের পর আক্রমণ করে কিন্তু সে গোল পরিশোধ করে দেয় সুন্দরভাবে এবং দলকে সমতায় ফেরায়। এবং এই মুহূর্তে চলছে তার টাইব্রেকার। আমরা সরাসরি দেখে নেব টাইব্রেকার দ্বিতীয় সেমিফাইনাল খেলার। এদিকে রয়েছে ভান্ডাপুর টি স্টেট, রয়েছে সচিনদা, রয়েছে বালকুদা, রয়েছে ইলাদা, রয়েছে রবীন্দা, ওই যে বীরেন্দা। এই মুহূর্তে প্রথম শট নেবে জলপাইগুড়ি সেভেন স্টার থেকে। এই মুহূর্তে চলছে দ্বিতীয় সেমিফাইনাল খেলা জয়পুর টি স্টেট ফুটবল ময়দানে। চারপাশে হাজার হাজার দর্শকের ভিড়। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। প্রথম শুট টাইব্রেকার শট, জলপাইগুড়ি থেকে শট নিল, গোল! ভান্ডাপুর টি স্টেট থেকে প্রথম শট নিবে জার্সি নাম্বার 10, আমাদের সবার চেনা মুখ এবং পরিচিত মুখ ইলাদা। খুব সুন্দর কিন্তু ডিফেন্সের ভূমিকা পালন করেছে, একেবারে ব্যালেন্স টিম কিন্তু ভান্ডারপুর টি স্টেট। রয়েছে অনেক সিনিয়র সিনিয়র প্লেয়ার রয়েছে, ইলাদা রয়েছে, সচিনদা রয়েছে, বালকুদা রয়েছে, রবীন্দা রয়েছে, বীরেন্দা, সব কিন্তু সিনিয়র প্লেয়ার। খুব সুন্দর কিন্তু একটা অ্যাসিস্ট রয়েছে দ্বিতীয় সেমিফাইনাল খেলার। এই মুহূর্তে শট নেবে প্রথম, গোল পোস্টে রয়েছে রকি, লাভলি গোল! এই মুহূর্তে দ্বিতীয় শট নেবে জলপাইগুড়ি সেভেন স্টার। মাঠের পুরো দর্শক কিন্তু ভান্ডাপুর টি স্টেটের সাপোর্টার, সবাই বলছে সেভ আর সেভ, কিন্তু সেভ বলতে বলতে কিন্তু সেভ হয়ে গেল। মাঠের এই পাশে কিন্তু পুরোপুরি ভান্ডাপুর টি স্টেটের দর্শক রয়েছে। গোলকিপার রকি, দ্বিতীয় শট নেবে ভান্ডাপুর টি স্টার থেকে, দ্বিতীয় শট নেবে বীরেন্দা। এই মুহূর্তে খুব সুন্দর কিন্তু খেলার 2 মিনিটের মধ্যে একটা গোল করেছিল বীরেন্দা, সেখানে কিন্তু অ্যাসিস্ট রয়েছে ইলাদার। ইলাদার সেই লাভলি ফ্রি কিক এবং গোল কিন্তু করলো চমৎকারভাবে বীরেন্দা। পুরো দর্শক কিন্তু ভান্ডাপুরের এবং গোল। জলপাইগুড়ি থেকে তৃতীয় শট। এত পরিমাণে দর্শক হয়েছে গাইস, দেখো তোমরা, একেবারে লাভলি গোল, অসাধারণ। তৃতীয় শট নিতে চলেছে এই মুহূর্তে ভান্ডারপুর টি স্টার থেকে জার্সি নাম্বার 9। জলপাইগুড়ি সেভেন স্টার কিন্তু গোলকিপার চেঞ্জ হয়েছে এই মুহূর্তে, গোলকিপার রকি চেঞ্জ হয়ে কিন্তু গোল পোস্টে দাঁড়িয়েছে এই মুহূর্তে জার্সি নাম্বার 6। দেখা যাক তিনি দলের জন্য কতটা আত্মরক্ষা বোধ রক্ষা করতে পারে। এই মুহূর্তে তৃতীয় শট, লাভলি গোল, অসাধারণ সুন্দর গোল করলো জার্সি নাম্বার 9। গোলকিপার কিন্তু বলের লক্ষ্যে গিয়েছিল কিন্তু সেভ দিতে আর পারলো না এই মুহূর্তে। জলপাইগুড়ির হয়ে কিন্তু চতুর্থ শট এই মুহূর্তে নিবে। খুব সুন্দর কিন্তু একটা গোল করে দলকে সমতায় ফিরিয়ে এসেছিল জার্সি নাম্বার 9। অসাধারণ একটা কিন্তু গোল করেছিল, পুরো দর্শক কিন্তু মুখ বন্ধ করে দেওয়া এক গোল ছিল। পুরো দর্শক যখন এগেনস্টে কিন্তু তখনই সেই চমৎকারভাবে দল গোল করে কিন্তু দলকে সমতায় ফিরিয়েছিল জার্সি নাম্বার 9। এই মুহূর্তে দেখে নিব তার চতুর্থ টাইব্রেকার শট। গোল পোস্টে রয়েছে নিতেন। অসাধারণ গোল, একেবারে পোস্ট ঘেসে ঘেসে কিন্তু গোলটা হইলো, দেখতেও সুন্দর লাগলো কিন্তু গোলটা।
এই মুহূর্তে অমৃত শট নেবে, 4 নম্বর শট অমৃত। অমৃতের কিন্তু ফিনিশিংও রয়েছে পায়ে। প্রথম ম্যাচে কিন্তু দেখেছিলাম তার একটা সুন্দর গোল। গোল গোল করে দিল এই মুহূর্তে অমৃত। জলপাইগুড়ি থেকে লাস্ট তথা 5 নম্বর শট নিতে চলেছে এই মুহূর্তে দীপ। গোল করতে হবে কিন্তু কোনো মতেই সেভ হওয়া চলবে না। সেভ হয়ে গেলেই কিন্তু ভান্ডারপুর টি স্টেট ফাইনালে প্রবেশ করবে। তো সেই জন্য সেইভাবেই শট নিতে হবে, গোল গোল করতে হবে, মেন কথা গোল করতে হবে। গোল পোস্টে রয়েছে নিতেন, শটে রয়েছে দীপ। গোল! গোলকিপার নিতেন কিন্তু বলে হাত লেগেছিল কিন্তু সেভ দিতে আর পারলো না। Winning shot, jersey number 6 Robin. এই মুহূর্তে উইনিং শট নেবে জার্সি নাম্বার 6। গোল করলেই কিন্তু ফাইনালে প্রবেশ করবে tea estate, Bhandapur tea estate. গোল! ফাইনালে প্রবেশ করলো ভান্ডারপুর টি স্টেট। গোল গোল গোল! ফাইনালে প্রবেশ করলো ভান্ডারপুর টি স্টেট। কিন্তু ফাইনালে প্রবেশ করলো এই মুহূর্তে। পুরো দর্শক কিন্তু ভান্ডারপুর টি স্টেটের।
श्रीमान हामी टेंट में जल्द से जल्द आया।